এই যে নতুন দলটা হচ্ছে, এই দলটা কি আমাদের সে প্রত্যাশাকে পূরণ করতে পারবে? আমি জানি না আপনারা কে কি ভাবছেন, কিন্তু আমি নিজে খুব একটা আশাবাদী হতে পারছি না। ধারণা আগামী নির্বাচনী প্রচার এবং সমস্ত কর্মকাণ্ডে প্রশাসনের কাছ থেকে অন্যান্য যে কোনো দলের চেয়ে বেশি আনুকূল্য পাবে, এটা আমার ধারণা। আপনারা মিলিয়ে নেবেন পরে। দেখেন, এই যে এত বড় একটা আন্দোলন হলো, বিভিন্ন ইউনিভার্সিটি ছেলেরা মারা গেছে, মেয়েরা মারা গেছে, অনেকে মারা গেছে। ঢাকা ইউনিভার্সিটি মারা গেছে কয়জন? একজন না। যে বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয়ে একজন মারা গেল না, সেই বিশ্ববিদ্যালয় সবগুলি পদ দখল করলো। এই আন্দোলন কতটুকু জাতীয় পর্যায়ে প্রভাব বিস্তার করতে পারবে আমার সন্দেহ আছে। কি হলো, মূলত এই পার্টিটার গায়ে এর মধ্যে কিংস পার্টি এই তকমা লেগে গেছে, এই লেভেলটা লেগে গেছে অলরেডি। নতুন করে কেউ লাগিয়ে দেয়নি, তারা নিজেরাই লাগিয়ে নিয়েছে। কিংস পার্টি কেন, সেই ব্যাখ্যাটা একটু যাই। সেই ব্যাখ্যাটা হলো যে এই দলটা যে গঠন করা হয়েছে, বর্তমানে যারা সরকারে আছেন, মানে ডক্টর ইউনূসের যে সরকার, ডক্টর ইউনূস নিজেই এই পার্টির গঠনের সঙ্গে জড়িত। জড়িত মানে উনি এটাকে মূলত আমি বলবো উপদেষ্টা উনি এই দলের, আমার বিবেচনায়, আমার ভাষায়। কারণ এই দলটা গঠন করার ক্ষেত্রে ওনার একটা ভূমিকা আছে। উনি ছাত্রদেরকে উৎসাহ দিয়ে এই দলটা গঠনে প্ররোচিত করেছেন, উৎসাহিত করেছেন। এই কথা উনি নিজেও একটা সাক্ষাৎকারে স্বীকার করেছেন। এবং এই দলটার প্রধানের দায়িত্ব নিচ্ছেন যিনি, নাহিদ ইসলাম, উনি দীর্ঘদিন গত 6-7টা মাস উনি ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে ছিলেন। তার মানে ডক্টর ইউনূসের একজন উপদেষ্টা এসে এই দলটার মূল দায়িত্বে আসছেন। এবং ডক্টর ইউনূস তাকে যেভাবে উষ্ণ আলিঙ্গনের মাধ্যমে উপদেষ্টা পরিষদ থেকে এখানে পাঠিয়েছেন, আমি বলবো পাঠিয়েছেন, উনি পদত্যাগ করে এসেছেন আমি তা বলবো না, কারণ পদত্যাগ করার পর কাউকে এইভাবে কোনো উষ্ণ আলিঙ্গন কেউ করে না। তো ওনাকে এরকম আলিঙ্গন করে বিদায় দিয়ে তারপরে ওনার দুই প্রেস সেক্রেটারি এবং ডেপুটি প্রেস সেক্রেটারিকে পাশে বসিয়ে নাহিদ ইসলাম যেভাবে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন, তাতে মনেই হয়েছে উনি আসলে এখনো সরকারেরই একটা অংশ। মানে বহুল আলোচিত, বহুল প্রত্যাশিত এই নতুন দলটি হবে তারুণ্য নির্ভর। মানে আসলে বলতে গেলে তারুণ্য নির্ভর নয়, বরং বলতে পারেন যে তরুণদেরই দল। এই হাসিনা সরকার বিরোধী যে আন্দোলনটা হয়েছে দেশে, যে আন্দোলনে, যে গণ আন্দোলনের কারণে হাসিনা সরকার সমূলে উৎপাটিত হয়েছে দেশ থেকে, সেই আন্দোলনের মূল নেতৃত্বের দাবিদার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তারপর জন্ম নেওয়া জাতীয় নাগরিক কমিটি, এই দুইটার সমন্বয়ে এই দলটা গঠিত হচ্ছে। এই দুটো সংগঠনের নেতাদের সমন্বয়ে এই দলটা গঠিত হতে যাচ্ছে। শুক্রবার দিন জাতীয় সংসদ চত্বরে তারা নতুন দলের নাম ঘোষণা করবে, আনুষ্ঠানিক ঘোষণা করবে এবং সেখানে নতুন দলের কমিটি ঘোষণা করবে।
এর মধ্যে বিভিন্ন পত্রিকায় আমরা কমিটির বিভিন্ন নাম সম্পর্কে একটা ধারণা পেয়েছি। যে ধারণাটা আমার কাছে সবচেয়ে অথেন্টিক মনে হয়েছে, গ্রহণযোগ্য মনে হয়েছে, সেরকম একটা নিউজ ছাপা হয়েছে, রিপোর্ট ছাপা হয়েছে দৈনিক প্রথম আলোতে। তারা লিখেছেন, তরুণদের দলের নাম জাতীয় নাগরিক পার্টি, শীর্ষ 7 পদের নাম চূড়ান্ত। এই হলো প্রথম আলোর রিপোর্ট। তো এই রিপোর্টে ওনারা শীর্ষ 7 পদের নামগুলো প্রকাশ করেছেন, যদিও এগুলো আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি, কিন্তু ওদের সোর্সের মাধ্যমে এবং এই কমিটির শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে, আলোচনার উপর ভিত্তি করে প্রথম আলোর রিপোর্টাররা নামগুলো প্রকাশ করেছেন। আমি ওই রিপোর্টের মাধ্যমে প্রাপ্ত নামগুলি আপনাদেরকে বলছি। দলটির আহ্বায়ক হবে নাহিদ ইসলাম, সদস্য সচিব পদে আছে আখতার হোসেন, এই দুজনের নাম চূড়ান্ত হয়েছে। এছাড়া প্রধান সমন্বয়কারী হবেন নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্থা শারমিন হবেন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, হাসনাত আব্দুল্লাহ হবেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সার্জিস আলম উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, আব্দুল হান্নান মাসুদ হবেন যুগ্ম সমন্বয়ক, সালেহউদ্দিন সিফাতকে দেওয়া হয়েছে দপ্তর সম্পাদক। এগুলো চূড়ান্ত করা হয়েছে, বাকিগুলো এখনো চূড়ান্ত কিছু হয়নি। এর আগে ওদের গুরুত্বপূর্ণ 6টি পদের জন্য জামাতে ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির, তার দুজন সাবেক নেতাকে মনোনীত করা হয়েছিল, তাদের নাম শোনা গিয়েছিল। কিন্তু গতকাল ছাত্র শিবিরের সাবেক দুই সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তারা গতকাল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন তারা এই দলের সঙ্গে আলটিমেটলি থাকছেন না। এটা যে আদর্শিক কারণে তারা চলে যাচ্ছেন তা বোধ হয় নয়, তারা হয়তো প্রত্যাশিত পদ না পাওয়ার কারণে চলে যাচ্ছেন, এরকম হওয়ার সম্ভাবনা বেশি। বিষয়টা এখনো ক্লিয়ার না। এরকম একটা পার্টি হচ্ছে, আমার মনে হয় এদেশের মানুষের জন্য নতুন একটা পার্টি হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি নিজেও সবসময় চেয়েছি যে আমাদের সেই যে দুটো অথবা আড়াইটা প্রার্থী, আরেকটা পার্টি থাকে, মানে আওয়ামী লীগ, বিএনপি আর জামাতের কিছু প্রার্থী, জামাত সবার সময় তো প্রার্থীও দিতে পারে না অনেক সময়। তো এরকম একটা পরিস্থিতিতে যখন আমরা ভোট দিতে চাই, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত সংখ্যক বিকল্প থাকে না। আমাদের ওই দুটো তিনটার মধ্যে বেছে নিতে হয় যে আমরা কাকে ভোট দেবো। আমরা একটা কার্যকর বিকল্প সবসময় প্রত্যাশা করেছি যে একটা ভালো দল এলে, তৃতীয় একটা দল এলে, আর আরেকটা ধারা এলে বোধ করি আমরা ভালোই হবে আমাদের জন্য। এরকম একটা প্রত্যাশা সবসময় আমাদের মধ্যে ছিল, সাধারণ মানুষের মধ্যেও ছিল। এবং যখনই ছাত্ররা আন্দোলনের দাবিদার হতে থাকলো এবং এই আন্দোলনটা সফল হলো, আমরা অনেকে ভেবেছিলাম হয়তো এবার আমাদের সেই প্রত্যাশাটা পূরণ হবে। তো এবং সরকারের সেই লোকটা এসে এই দলের দায়িত্ব নিয়েছে। কাজেই আমি ভাবতেই পারি যে এই উপদেষ্টা মণ্ডলী এই দলটার, এই নতুন যে দলটা হতে যাচ্ছে তাদের অভিভাবক হিসাবে সরকারে থাকছেন, যে কারণে এই দলটা আমার, তো সেই হিসাবে এটাকে আমি কিংস পার্টি বলতে পারি। এবং আমার বিবেচনায় বাংলাদেশে কিংস পার্টির ভবিষ্যৎ খুব একটা ভালো সাধারণত হয় না। অনেকে তো বলবেন কেন, বিএনপি তো কিংস পার্টি ছিল, জাতীয় পার্টি তো কিংস পার্টি ছিল। হ্যাঁ ছিল, সেটা আবার অন্য একটা হিসাব। ওই হিসাবটা আমি বলি। বিএনপি যখন কিংস পার্টি হয়, মানে এটা জিয়াউর রহমান নিজেই পার্টিটাকে গঠন করেছে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু প্রথমে জাগদল, পরে জাতীয়তাবাদী ঐক্য ফ্রন্ট, তারপরে ফ্রন্ট, জাতীয়তাবাদী ফ্রন্ট, তারপরে জাতীয়তাবাদী দল, অনেকগুলো স্টেপ পেরিয়ে উনি কাজটা করেছেন। এবং যখন এই দলটা চলেছে তখন কিন্তু তার মাথায় সে প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট নিজেই এই দলের সঙ্গে ছিলেন, সরাসরি ছিলেন। জাতীয় পার্টিরও একই অবস্থা। প্রেসিডেন্ট এরশাদ জাতীয় পার্টি প্রেসিডেন্ট অবস্থা গঠন করেছেন এবং প্রথম দিন থেকে উনি এটা সব চেয়ারম্যান হিসেবে ছিলেন। কিন্তু এখানে কিন্তু কিং নিজেই দলের সঙ্গে থাকছেন না, কিং আড়ালে থাকছেন। সাধারণত কিংস পার্টি বলতে এই আড়ালে থাকা, প্ররোচনা, উৎসাহ অথবা উদ্দীপনা অথবা অর্থ সাহায্য, বিভিন্ন রকম সাহায্যের সহযোগিতার মাধ্যমে কিং যখন দল গঠন করেন সেটাকে আমরা কিংস পার্টি বলছি। যেখানে কি 1/11 সময় আমরা দেখেছিলাম ফেরদৌস আহমেদ কুরেশি একটা গঠন করতে গিয়েছিল, সেটা ভবিষ্যৎ খুবই জঘন্য হয়েছিল। যা হোক, এভাবে আরেকটা দল হতে যাচ্ছে। এই দল শেষ পর্যন্ত এই তকমাটাকে, মানে কিংস পার্টির তকমাটাকে নিজের গা থেকে ঝাড়তে পারবে কিনা আমি জানি না। দ্বিতীয় একটা দুর্বলতা আমি বলি, এই দলটা কি সারা দেশের মানুষের মধ্যে তাদের শিকড় মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছে? একটা বৃক্ষ যখন বড় হয়, আপনি কিন্তু বৃক্ষটা কতদিন টিকবে সেটা নির্ভর করে এই বৃক্ষের যতটা উপরের দিকে যাচ্ছেন কেবল সেটুকু দেখে নয়, মাটির নিচে এই বৃক্ষটা শিকড় কতটুকু গিয়েছে সেটাও কিন্তু দেখার একটা বিষয়। শিকড় যত গভীরে থাকবে সেই বৃক্ষের আয়ু তত বৃদ্ধি হবে, সেই বৃক্ষ তত বেশি শক্ত হবে। এই পার্টির শিকড় কি মাটির নিচে ঢুকতে পেরেছে? আমার কাছে মনে হয় না। সাধারণ মানুষের মধ্যে এই নতুন পার্টির কতটা আপনার গ্রহণযোগ্যতা, কতটা দৃঢ়ভাবে তারা এই পার্টিকে নিজের পার্টি মনে করবে, এটা নিয়ে আমার কিন্তু প্রচুর সন্দেহ আছে। তরুণদের মধ্যে শুরুর দিকে ছিল, সেটাও এখন কতদূর টিকে আছে আমি জানি না। আমার কাছে মনে হয় তরুণরাও এরই মধ্যে এই এদের ব্যাপারে, সমন্বয়কদের ব্যাপারে যে নামগুলি আমি দেখলাম তাদের ব্যাপারে তাদের মোহভঙ্গের একটা ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে সাথে তাদের সঙ্গে যে বিদ্রোহটা, এটাও কিন্তু এখন দৃশ্যমান হয়ে উঠেছে। এটা কেন বললাম সেটাও বলি। দেখুন আপনারা, এই যে আমরা যে কজনের নাম বললাম, এদের মধ্যে আমার বিবেচনা নাহিদ ইসলাম, আখতার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান মাসুদ, আমি 7 জনের কথা বলতে পারি। 7 জনের সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির। তার মানে আন্দোলনে অনেক ইউনিভার্সিটি ছিল, সারা দেশের সবগুলি পাবলিক ইউনিভার্সিটি ছিল, সারা দেশের সবগুলি বেসরকারি ইউনিভার্সিটি ছিল, ছিল তো। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ভূমিকা খুবই বেশি ছিল। যখন আন্দোলন শেষ পর্যায়ে তখনও তারা নেমেছিল। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কিন্তু বিসিএস এর কোটার জন্য আন্দোলন করেনি।
তারা আন্দোলন করেছিল যে তাদের ভাইয়ের গায়ে কেন গুলি করা হলো, এই প্রতিবাদে তারা আন্দোলন করেছিল। তাদের আন্দোলন ছিল জেনুইন আন্দোলন, সরকার পতনের আন্দোলন। আর ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের আন্দোলনটা ছিল কোটার আন্দোলন, মাথায় রাখতে হবে আপনাদের। তারা ছিল, কিন্তু তাদের কোনো প্রতিনিধিকে কিন্তু এই দলে রাখা হয়নি। সব ঢাকা ইউনিভার্সিটি। তাহলে আমি এটা বরং বলতে পারি, কিন্তু তরুণদের দল আমি বলবো না, আমি বলবো ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক তরুণদের দল। আমি যদি অন্যভাবে বলি, দেখেন এই যে এত বড় একটা আন্দোলন হলো, বিভিন্ন ইউনিভার্সিটির ছেলেরা মারা গেছে, মেয়েরা মারা গেছে, অনেকে মারা গেছে। ঢাকা ইউনিভার্সিটি মারা গেছে কয়জন? একজন না। যে বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয়ে একজনও মারা গেল না, সেই বিশ্ববিদ্যালয়ে সবগুলি পদ দখল করলো। এই আন্দোলন কতটুকু জাতীয় পর্যায়ে প্রভাব বিস্তার করতে পারবে আমার সন্দেহ আছে।